হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। রাইট now আমিও খুব ভালো আছি, কারণ আপনাদের ভালো থাকার মধ্য দিয়েই আমার ভালো থাকার। আজকে আমি যেই প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে একটা গিম্বল। মোবাইল ইউজার যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই সবার হাতে হাতে একটা করে স্মার্টফোন আছে। আর আমরা যারা স্মার্টফোনে ভিডিও করতে পছন্দ করি, যারা হচ্ছে কন্টেন্ট রেডি করি মোবাইল ফোন দিয়ে, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আমরা আজকে যেই গিম্বলটি দেখাবো এটা হচ্ছে জিওন ব্র্যান্ডের স্মুথ এক্স, এবং স্মুথ এক্স ব্র্যান্ডের আমাদের কাছে কালো কালার এবং সাদা কালার দুইটা কালারই পাবেন। আর আমরা একটা প্রোডাক্ট আজকে আনবক্স করে দেখবো যে কি অবস্থায় থাকে আমাদের এই প্রোডাক্টগুলো। অনেকেই বলে যে ইউজ করা প্রোডাক্ট, তো একটু ক্লোজলি ভাবে দেখুন যে এটার আসলে কি কন্ডিশনে বর্তমানে থাকে। আর আমরা টোটালি এ টু জেড সম্পূর্ণ দেখাবো মোবাইল ইউজ করা পর্যন্ত। তো স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। আমরা বক্স থেকে প্রোডাক্টটা এভাবেই পাবো, গিম্বলটা পাবো, পাশাপাশি একটা বক্স পাবো যেটার মধ্যে থাকবে হচ্ছে এটার চার্জ করার জন্য কিছু ক্যাবেল বা প্রয়োজনীয় যে ডকুমেন্ট এগুলো। তো এটার মধ্যে যেই এটা থাকবে এটা হচ্ছে প্রথমত একটা ইউজার ম্যানুয়াল গাইড পাবেন আর একটা ক্যাবেল পাবেন। তো এইটার ব্ল্যাক, এটা হচ্ছে অ্যাশ কালার, এই অ্যাশ কালার এবং হচ্ছে আপনার আরেকটা থাকবে হচ্ছে ব্ল্যাক কালার। এইটা ব্ল্যাক অ্যাশের মধ্যেই মিক্স করা, ব্ল্যাক এবং আপনার অ্যাশ কালার, কিছুটা সাই কালার বলা চলে, আমি কালার সম্পর্কে আইডিয়া নাই। আর আরেকটা পাবেন সাদা কালার। তো এইটা যেটা করতে হবে যে আমরা এই গিম্বলটা প্রথমত এইভাবে হাতে পাওয়ার পরে অনেকে না বোঝার কারণে গিম্বল নষ্টও হয়ে যায়। তো এটা আমরা প্রথমে এভাবে পাওয়ার পরে খেয়াল করুন, আমার বাম হাতে এই অংশটা নিব এবং ডান হাত দিয়ে এটাকে ডান দিকে ঘোরাবো, মানে ওই দিকটায় ঘোরাবো। এভাবে ঘোরানোর পরে আমরা যে এটার যে ভেতরের অংশটা এটা সরাসরি একশো আশি ডিগ্রি ঘোরানোর পরে সামনে চলে আসবে, সামনে চলে আসবে এই বরাবর। এই বরাবর আসার পরে আমরা এই যে এক্স এর লেভেলে চলে আসছে এবং এইটা এখন আমরা এভাবে দিব, এভাবে দিলে ভেঙে যাবে না। এভাবে দেওয়ার পরে দেন এটা এই পজিশনে থাকবে। এখন আমরা যেটা করব, আমরা যে এইখানে যেটা লক করা আছে হ্যান্ডেলটা, এটা আমরা খেয়াল করুন, আমরা এইখানে লক করা আছে, এইখান থেকে আমরা হচ্ছে ওই দিকে ঘোরাবো, সোজা সামনে চলে আসবে এবং আমরা এটাকে আগের পজিশনে স্থির করে দিব। এই হয়ে গেল আমাদের গিম্বলটা খোলা হয়ে গেল। আর এইখানে এটা লক করা আছে এবং এইটা লক করা আছে, এটাকে আনলক করতে হলে আমাদের ডানে ঘোরাতে হবে, আমরা যে অবস্থায় আছে এভাবে, এবং এটা বামে ঘোরালে আবার লক হয়ে যাবে। তো এটা খুবই সাবধানতার সাথে করতে হবে। এটা লক আনলক করে দিলাম এবং এইখানের যে ডিরেকশন দেওয়া আছে যে ফোন Camera ডেট ডিরেকশন, হ্যাঁ। তো ফোন ক্যামেরাটা এইদিকে থাকবে, মানে ফোনের ক্যামেরাটা এইদিকে থাকবে। আমি একটু আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি যে একটা ফোন মাউন্ট করে কিভাবে থাকবে। এইভাবে ফোনের ক্যামেরাটা ওইদিকে থাকবে। তো আমরা এভাবে প্রথমত ই করে নিব। তো দেখুন, খেয়াল করুন, প্রথমে আমি লাগানোর পরে এইদিকে বেশি ওয়েটের কারণে ওইদিক ঝুলে গেল। তো আমরা যেটা করব যে এটাকে স্টেবল করার জন্য দুই দিকে ওয়েটটা অ্যাকুরেট করে দিব। তো অ্যাকুরেট করার ক্ষেত্রে আপনি হেল্প হিসেবে পাবেন হচ্ছে একটু চেষ্টা করবেন এই দিক থেকে ওই দিক এক দুইবার করলে আশা করি হয়ে যাবে, যেমন আমার এখানে আল্লাহর রহমতে হয়ে গেছে। তো আপনাদের হয়তো একটু সময় লাগতে পারে, তো প্র্যাকটিস করলে সবই সম্ভব। এখন হচ্ছে পাওয়ারের ব্যাপারটা। তো পাওয়ার সুইচ কোনটা? অন অফ সুইচ হচ্ছে এইটা, অন অফ সুইচ এটা। এটা আমরা চাপ দিয়ে তিন সেকেন্ড ধরে রাখলে এটা অন হবে এবং এইখানে সিগন্যাল দিবে। তো এটা কিন্তু আপনারা ফোনের সাথে কানেক্ট করে মোবাইলে অপারেট করতে পারবেন এবং ফোনের সাথে ফুললি অ্যাপসের মাধ্যমে কানেক্ট হবে। সেই ক্ষেত্রে আপনার এই যে অ্যাপসটা লাগবে এটা এইখানেই দেওয়া আছে, ওইটা কিউআর কোড স্ক্যান করলে অ্যাপসটা চলে আসবে এবং সেটা দিয়ে মোবাইলের সাথে ইনস্টল করে নেবেন। বিস্তারিত ইউটিউবে আমি এটা সম্পর্কিত আলাদা ভিডিও দেবো কিভাবে অ্যাপসের সাথে কানেক্ট করবেন, এবং সেটা তো অবশ্যই দেখবেন। আর অ্যাপস ছাড়া যেটা হবে যে আমার এই মুহূর্তে এই মুহূর্তে গিম্বলটা খুবই মানে ওয়ার্কিং পর্যায়ে আছে। তো আমি এখন যেটা করব যে আমরা কিন্তু এইদিকে ঘোরাচ্ছি, এইদিকে গিম্বলটা ঘুরতেছে দেখুন। আবার আমি চাইলে যে ডানে ঘোরাবো, এই যে আমি ডানে ঘোরাবো, এভাবে ডানে ঘুরতেছে, ঠিক আছে। তো এভাবে করে কিন্তু আপনার গিম্বলটা ফুললি ওয়ার্কেবল হয়ে গেল। এবং আমি চাইলে এই যে ক্যামেরাটা এভাবে ঘোরাবো, আবার এটা ওই দিকে দিব, উপর দিকে, সব দিকেই সম্ভব। তো এটার মধ্যে আবার আরো কিছু অপশন আছে, যেমন মুড আছে। যেমন আমি এখন দিলাম, আমরা যদি শর্টস ভিডিও নেই, এক মিনিটের যারা শর্টস তৈরি করে আমরা ইউটিউবের জন্য অথবা ফেসবুকের জন্য রিলস তৈরি করি, অথবা হচ্ছে আপনার শর্টস তৈরি করি ইউটিউবের জন্য, তো তারা চাইলে এইভাবে এই এই এম বাটন, যেটা হচ্ছে মুড বাটন, তো এটা চাইলে একটা প্রেস করলে কিন্তু আপনারা ডবল প্রেস করলে এটা এই যে ল্যান্ডস্কেপ মোডে চলে আসছে, মানে ইউটিউবের যেই সাইজ এটার জন্য চলে আসছে। আবার আপনি চাইলে ডবল প্রেস করে এভাবে নিয়ে নিতে পারবেন। তো দেখুন খুবই ইজি। আর আমি যে হাত নাড়াইলেও কিন্তু ক্যামেরাটা ওইদিকেই, যে একদিকে ফোকাস ধরছে ওইদিকে, আমি হাত নাড়াইলেও এটা ওইভাবেই থাকছে। এই যে খেয়াল করুন এভাবেই থাকছে। তো এইটাই হচ্ছে আসলে অ্যাকচুয়ালি এইটার মজা বা গিম্বল ইউজের যে মজাটা। আমরা যখন ভিডিও করি, একটা ভিডিও যতই ভালো সাউন্ড হোক, যতই ভালো কোয়ালিটির হোক, ভিডিওটার কোয়ালিটি জাজ করে তার স্টেবিলিটির উপরে। আপনার আমার ভিডিওটা যে দেখতেছেন যদি কাপাকাপি করে, এই ভিডিওটা কিন্তু খুবই খারাপ লাগবে। আর আপনাদের বাসায় অনেকের এলইডি টিভির মধ্যে ভিডিওগুলো দেখেন, যখন বড় স্ক্রিনে ভিডিওটা দেখতেছেন তখন কিন্তু কাপাকাপি করলে ভিডিও ভিডিওটা খুবই মানে বলা যায় অস্বস্তির একটা কারণ হয়ে দাঁড়াবে। তো আপনার দেখেন আপনার যেই ফুটেজটা বা আপনি যে ফুটেজটা নেবেন, এই ফুটেজটা যখন এইভাবে আপনি নিতে পারবেন, তখন কিন্তু খুবই সুন্দর লাগবে। এবং এইটার জন্য এই গিম্বল, এবং এই গিম্বলটা জায়নের, জায়ন ব্র্যান্ডের স্মুথ এক্স ব্র্যান্ডের এই গিম্বলটা আমরা দিচ্ছি বর্তমানে মাত্র চার হাজার টাকায়। দেখুন বর্তমানে এই চার হাজার টাকায় এই গিম্বলটা পাচ্ছেন এবং এইটা একেবারে ব্র্যান্ড নিউ লুকিং এ পাচ্ছেন, ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাচ্ছেন। আর এইটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকার মধ্যবাড্ডাতে, ঢাকার মধ্যবাড্ডার ব্যাপারী টাওয়ারের দোতলায় দুইশো চার নাম্বার দোকান, এবং দোকানের নাম হচ্ছে MH Camera House. আমি সবাইকে বলবো যারা যারা হচ্ছে আমার এই ভিডিওটি দেখতেছেন, যদি কারো লাগে অবশ্যই শোরুমে এসে নেওয়ার চেষ্টা করবেন, দেখে শুনে বুঝে, এবং না বুঝতে পারলে আমি বুঝিয়ে দিব। একান্তই যদি আসা সম্ভব না হয় সেই ক্ষেত্রে হচ্ছে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গিম্বলটা পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি যেটা করবেন যে কুরিয়ার থেকে এটা বাসায় নেওয়ার পরে আমার সাথে ভিডিও কলে দেখে বা আমি যেভাবে বলবো ওভাবে আমার ডিরেকশন অনুযায়ী যদি আপনি ইউজ করেন তাহলে কোনো রকম ভাঙার চান্স থাকবে না, বা আপনি একবার দুবার ইউজ করলে আপনার হাতে অ্যাডজাস্ট হয়ে যাবে, মানিয়ে যাবে। আর এই গিম্বলটা দিয়ে আপনি চাইলে কিন্তু ঘরে বসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, ইউটিউবে ভিডিও তৈরি করে অথবা রিলস তৈরি করে, ফেসবুকে কন্টেন্ট তৈরি করে নানান ধরনের কাজ করতে পারবেন। আর জানেন বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগে কিন্তু ঘরে বসেই লাখ টাকা ইনকাম করা সম্ভব। তো আমি বলবো যে যারা এই ধরনের গিম্বল নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে করে আমার দেওয়া নিত্য নতুন ভিডিও আপডেটগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে সব সময়। আর একটি কথা হচ্ছে, আমার একই ভিডিও কিন্তু আপনারা ইউটিউবের পাশাপাশি ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপরে টুইটার, টিকটক সকল সাইডে পেয়ে যাবেন। তো অবশ্যই সেখানে চেক দিয়ে আসবেন। পাশাপাশি যেটা করবেন সেটা হচ্ছে যে ভিডিওটি একটি করে শেয়ার দিয়ে জানিয়ে দিবেন, আপনি কমেন্ট করে জানিয়ে দিবেন কোথা থেকে দেখতেছেন। আরেকটা যেটা কথা, এই গিম্বলটা যদি আপনার নাও লাগে ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে ছড়িয়ে রাখবেন। তো ধন্যবাদ জানাচ্ছি সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।